কি লে কাকা, আর কি লে তোমার কি কেমন তোমার?
তোমার ইয়ের ওই যে তোমার স্বাস্থ্য নিয়ে দিন বিয়ে দিছিলা,
হ্যাঁ, রুনা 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 রে কিসে?
ইয়ে তো রুনা রুনা তো জামাই মারা গেছে কিন্তু মনে শুনছ,
না কাকা, আমি কিন্তু শুনি না, আজ আসলে বারেক মাসে কিনে এলো নিলে কবে মারা গেছে কাকা?
মারা গেছে তো তো চার পাঁচ বছর, এখন তো মাইয়ার হোলাইকে আছে আর এখন তো ইয়ে বিয়ে দিতে হইব আবার।
আসলে
আগে তো বিয়ে দিছিলা তেন আলহামদুলিল্লাহ আমাকে ভালো হয়েছিল, কিন্তু আল্লাহ গেছে আল্লাহ আল্লাহর কাছে ভালো লাগছে, আল্লাহ লেগেছে। এখন তো একটা কোন দিয়ে আবার একটা সাইকেল দিতে বিয়ে দেন।
আচ্ছা শুনেন কাকা, আমি একটা কথা কই আপনারে, অবশ্য রাগ হইয়েন না। এখন আপনার কথা একবার কইছেন, এখন আজ স্বাস্থ্য বইন ভালো কথা মানছি, কিন্তু কাকা একটা জিনিস খেয়াল করিয়েন, একটা মেয়ে যদি একবার বিয়ে হয়ে যায় বা কোনো প্রকার যদি স্বামীর ঘরে ভাঙ্গে যদি চলে গিয়ে, ওই মেয়েটা বিয়ে দিতে কাকা অনেক কষ্ট।
হুম হুম বুঝলে ভাই।
কিনলে কষ্ট কাকা না, একটা কথা বুঝেন, যেমন ধরেন আপনার এই জিজামাই মারা গেছে, ঠিক আছে নি?
হুম মারা গেছে। হ্যাঁ
এখন এই মেয়েটার আমি যদি কোনো জায়গায় যদি কিনা একটা ছেলে যদি খুঁজি, তখন এটা কি করে জানেননি?
ঠিক আছে।
প্রথম স্ট্যান্ডিং এ বিশেষ করে মহিলারা মহিলারা বলে দেন কি, যদি জিজ্ঞাসা দেন মেয়ে একটা আছে বা আগে একটা বিয়ে হয়েছে, বাচ্চা একটা আছে, বা স্বামীটা যে কোনো একটা দুর্ঘটনা মারা গেছে, যদি এই কথাটা বলি না, বললে কয় দেন এটা হইতো না।
হুম
তো জিজ্ঞাসা আমরা আমি যদি জিজ্ঞেস করি কিনলে হইতো না, কয় হইতো না, এ মর্ম হইতো না, এটা এক নম্বরে স্বামী খাইয়ে গেছে, বিশেষ করে মহিলারা কয় স্বামী খাইয়ে গেছে।
হ্যাঁ
ওই কারণে সমস্ত মেয়েগুলো বিয়ে দিতে কাকা, এটা সত্য কথা, খুব মানে কষ্ট হয়। অনস ছেলে রাজি হয় না, যারা মানে জ্ঞানী এরা কখনো এই জিনিসটা চিন্তা করে না দেন না এটা আল্লাহর হুকুম হয়েছে, মরণ তো কাকা ব্যাগের আছে, দুই দিন আপনারও আছে আরো আছে, তো যা কারণ আল্লাহর আল্লাহর হুকুম হয়েছে হিসাবে গিয়া দুনিয়া তো চলে গেছে।
আছে অবশ্যই। হ্যাঁ একদিন আমরা সবাই মরতে হবে,
কিন্তু এই জিনিসটা কাকা একশোতে নিরানব্বই লোকে বিশ্বাস করে না, কয় দেন এটি আগে স্বামী দেখাই গেলেছে, এই কারণে আপনিও চাইতেন না কাকা আপনার হুজ্জারে বিয়ে করে ফেললে।
চলে গেছে
এখন এই জিনিসটা কি করতে হইব কাকা, এখন আপনি আর সচেতন হইতে হইব, আমরা বুঝতে হইব।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
আজ যা ধরেন হঠাৎ করে আমি মারা গেলাম, কালকে দেখা যায় আমার বড় বিধবা হয়ে গেছে, তা এটা তো আপনাকে দায়িত্ব আছে, আরেকজনের তাকে বিয়ে দিলেন।
আছে আছে অবশ্যই। হ্যাঁ
এখন এই জিনিসটা তোমার কইতাম চাই কাকা, এই জিনিসটা কেউ বোঝে না। হিলে কই দিতেন কাকা, যে মেয়ে ঘর ভাঙিয়ে গেছে, যে মেয়ের স্বামী মারা গেছে, এই সমস্ত মেয়েগুলো বিয়ে কাকা অনেক কষ্ট হয়, কথা বুঝছেন? তো এই জিনিসটার লাগে কাকা চিন্তা করি না। আপনি যখন কইছেন একটা জিনিস, আপনি এখন আরেকটা সবার উদ্দেশ্য করে কথাটা কই শুনেন, সবার উদ্দেশ্য করে কথাটা বলি, আপনি একটা কথা বোঝার চেষ্টা করিয়েন।
আচ্ছা হুনো ভাই এখন। হ্যাঁ
যদি স্বামী মারা যায় মেয়েটা কিন্তু তাড়াতাড়ি যদি বিয়ে যদি সময় থাকে বিয়ে দেওয়া কিন্তু উত্তম।
হুম
কিন্তু এসেল এই জিনিস এই মেয়েটার যে এই টিম কই বা হে স্বামী মারা গেছে কই, ছোট বাচ্চার দিকে চাই যে বিয়ে করবো, আমি মনে করি কি তার জন্য মানে একবারে কি পথ ক্লিয়ার। কিন্তু এটা কিন্তু অনেক অনেক ক্ষেত্রে বিশেষ করে হয় না। কেন হয় না? ছেলের বাবা মাইকে বলছেন বাবা হিটি আগে এক বেড়া খাই গেলাইছে, আর সেই বেড়ার ইচ্ছা মান্য আর দরকার নাই, তুমি দরকার হলে ওই গরিব হিয়া আনিও তো হিয়া আনিও।
আচ্ছা হুনো ভাই, এখন তুমি তুমি যেহেতু আগে সাইকেল দিয়ে বিয়ে দিছো, এখন এইভাবে গান মানিয়ে তাহলে।
কথা কি হয়েছে কাকা, কথা বুঝছেন? আচ্ছা কাকা ঠিক আছে, চেষ্টা করব।